SIR প্রক্রিয়ার নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। নথিপত্র জমা নেওয়া হলে বহু ক্ষেত্রে রিসিভ কপিও দেওয়া হচ্ছে না, যার ফলে ভোটারদের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই সমস্ত অভিযোগ নিয়ে ভগবানগোলা BDO অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস। বিক্ষোভ চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ জানান তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইমরান হোসেন প্রামাণিক, বিধায়ক রেয়াত হোসেন সরকার ও আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও দলীয় কর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। SIR প্রক্রিয়ায় সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে অবস্থান বিক্ষোভ তৃণমূল কংগ্রেসের। নথিপত্র জমা নেওয়া হলেও বহু ক্ষেত্রে রিসিভ কপি দেওয়া হচ্ছে না, যার ফলে ভোটারদের মধ্যে আতঙ্ক ও বিভ্রান্তি তৈরি হচ্ছে। এই সমস্ত অভিযোগ নিয়ে ভগবানগোলা BDO অফিসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল কংগ্রেস। বিক্ষোভ চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ জানান তৃণমূল নেতৃত্ব কর্মীরা। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ইমরান হোসেন প্রামাণিক, বিধায়ক রেয়াত হোসেন সরকার ও আরও অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও দলীয় কর্মীরা। ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার বলেন, সদ্যজাত সন্তানের মা, গর্ভবতী মহিলা, প্রতিবন্ধী, বয়স্ক মানুষ, এদের সবাইকে SIR এর নামে হয়রানির শিকার হতে হচ্ছে। তার কারণে আজকের প্রতিবাদ সভা।
এই SIR-এর নামে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করছে, আজকে আবাল বৃদ্ধ থেকে শুরু করে প্রেগন্যান্ট মহিলা থেকে শুরু করে সদ্যজাত মায়েরা থেকে শুরু করে সবাই, প্রতিবন্ধী থেকে শুরু করে, তারা এমনভাবে মানুষকে আজকে হয়রানির শিকার করছে, কাতারে কাতারে মানুষকে আজকে SIR নাম করে হয়রানির শিকার হতে হচ্ছে মানুষকে। এখানে একদম জ্ঞানেশ কুমার থেকে শুরু করে যে মোদির হেলনে, অঙ্গুলি হেলনে চলছে এবং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর আজকে কুশপুত্তলিকা আমরা পুড়ালাম এবং আমরা প্রতিবাদ সভা করেছি এই BDO অফিসের সামনে।
ভগবানগোলা 1 নম্বর ব্লক সভাপতি ইমরান হোসেন প্রামাণিক বলেন, সাধারণ মানুষ প্রত্যেকেই SIR প্রক্রিয়ায় হয়রানির শিকার হচ্ছেন, সবাইকে লাইনে দাঁড়াতে হচ্ছে। তাদের হয়রানি কিছুটা কমানোর জন্য এই অবস্থান বিক্ষোভ।
দেখুন, আজকে আমাদের ভগবানগোলা ব্লক 1 তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যুব, মহিলা, INTTUC সবকে নিয়ে আজকে আমরা একটা অবস্থান বিক্ষোভ করলাম। তার কারণ একটাই যে আজকে সাধারণ মানুষরা যেভাবে হয়রানির শিকার হচ্ছে, এই SIR নামক যে চক্রান্ত BJP সরকার করেছে, সেই হয়রানির শিকার প্রত্যেকটা মানুষকে আজকে লাইনে দাঁড়াতে হচ্ছে এবং তারা আতঙ্কিত। তাদের কিছুটা রিলিফ করার জন্য আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করলাম, যাতে আমাদের সাধারণ মানুষের প্রতি যেন হয়রানি না হয় এবং তারা যেন সুস্থভাবে প্রক্রিয়াগুলো চালাতে পারে।
বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ভগবানগোলা থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ভগবানগোলা সার্কেল ইন্সপেক্টর।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।